শুভ সকাল। কে বাঙালি? এই তোমাদের ঘুম ভাঙছে? আজকে সকালে আমি ঘুম ভেঙে একটা ভিডিও দেখেছি। এটা হচ্ছে এই সিটার একটা আছে না, কি ছেলেটার নাম, এই শাহেদ। গতকালকে থেকে ফেসবুকে এই ভিডিওটা ভাইরাল, অনেকে পাঠিয়েছে, কয়, দাদু আপনি একটু কথা বলেন তাকে নিয়ে। তা আমি বলছি দেখো মেজর সিনহা মারা গেছে, আমি সেই বিষয়ে এখন ব্যস্ত আছি, আমাকে দিয়ে তোমরা দুষ্টামি করাইও না, শব্দ বোমা মারাইও না। কিন্তু পরে দেখলাম ভিডিওটা, সেটা দেখে আমার মনে হলো ছেলেটাকে ধরে এই ওকে রিমান্ড থেকে আমার কাছে পাঠিয়ে দিও। আমি এই সাইডটা মান্দার গাছের ঠাইল ভাঙছি, একটা ঠাইল ছোট, ওইটা দিয়ে বেশি করে পিটাবো, কাটা কম আছে, ঠিক আছে? তার শরীরে মাংস ভালো, পিটাইলে সে মজা পাবে, ঠিক আছে, পাঠিয়ে দাও।
যাই হোক, দুষ্টামি করলাম। সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আপনারা জানেন যে গতকাল থেকে ভিডিওটা তো দেখছেনই, স্ক্রিনের এক অংশে এখনো দেখছেন। এই ভিডিওটা বেসিক্যালি বঙ্গবন্ধু মেডিকেল কলেজের একটা দৃশ্য। এটা গতকাল হচ্ছে আমাদের, আজকে আমি যখন এখানে ভিডিও বানাচ্ছি এটা বুধবার, এটা মঙ্গলবারের একটা ভিডিও দৃশ্য। এখন এই ঘটনাটা কেন যে শাহেদ কবে আসলে হসপিটাল গেল, এটা নিয়ে আবার নানান সমালোচনা আছে। অনেকে ভাবছে যে মেজর সিনহা হত্যাকাণ্ডে যখন অন্যান্য বিষয়গুলো ধামাচাপা পড়ে গেছে, তো শাহেদ হয়তো অলরেডি সে হসপিটাল বসে বসে রিমান্ডে কলা রুটি খাচ্ছিল। আসলে তা না, শাহেদ কিন্তু পুলিশ হেফাজতেই ছিল। গত সোমবারে দুদকের করা একটা মামলায় আপনার তাকে রিমান্ডের জন্য হাইকোর্ট থেকে আদেশ দেওয়া হয়। তো মামলাটা হচ্ছে আপনার পদ্মা ব্যাংকের ঋণ জালিয়াতি, যেখানে টাকার পরিমাণ হচ্ছে 2 কোটি 72 লক্ষ টাকা। আত্মসাতের অভিযোগ আছে শাহেদের বিরুদ্ধে। এছাড়াও তার যে নানান অবৈধ সম্পদ আছে আর আরও বিভিন্ন জায়গায় মানি লন্ডারিং সহ বেশ কয়েকটি আর্থিক যে বিষয়গুলো দুদক সেগুলো অনুসন্ধানের জন্য দুদকের মোহাম্মদ দেলোয়ার বখত তার নির্দেশে আসলে শাহেদকে আপনার রিমান্ডের জন্য গত সোমবারে অলরেডি এক ধাপে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তো জিজ্ঞাসাবাদের পরে তাকে রিমান্ডে নেওয়ার জন্য আপনার বলা হয়। তো সোমবার রাত্রেই শাহেদ অসুস্থতার ভান শুরু করে। তবে এইবারই প্রথম না, এই ছেলেটা এইবারই প্রথম না, সে অতীতেও তারে যখন ওই যে হাইকোর্ট থেকে আদালত থেকে তাকে আপনার রিমান্ডের কথা বলা হয়েছে, একবার সে কিন্তু করোনা পজিটিভ, হ্যাঁ, সে এরকম নানান ধরনের তার এই মানে আবেগ টাইপের কথাবার্তা বলে, বাট সে চিটার। এগুলা সম্পর্কে আসলে আইডিয়া থাকা দরকার প্রশাসনের। তো তারপরেও সোমবারে সেই নাটক করার পরে মঙ্গলবার সকালে তাকে দুদক কার্যালয়ে নেওয়ার কথা, কিন্তু দুদক কার্যালয়ে না গিয়ে হসপিটালে নেওয়া হয়। নেওয়ার পরে নানান পরীক্ষা নিরীক্ষা দেখছেনই তো কি ভিআইপি ব্যবস্থা ট্যবস্থা যাই হোক। এরপরে একটু পরে যখন মানে সে ভিতরে রুমে একা ছিল, সে ভুলে গেছে যে এটা আসলে সিটিজেন সাংবাদিকদের যুগ, ঠিক আছে, কারণ এখন প্রত্যেকের হাতে একটা ফোন আছে। তো কোনো একজন ব্লুটুথ বয় সেটা হয়তো মোবাইলে ধারণ করছে, আর যখন সে দেখছে ভিতর থেকে যে তারা বাইরে থেকে ভিডিও করা হচ্ছে, সে সাথে সাথে শুয়ে গেছে। তার মানে সে অসুস্থ না, সে ভিতরে একটু হাঁপসারে বাঁচার জন্য গেছিল, বাট কোনো কাজ হয় নাই। তারে বেশ কয়েক দফা পরীক্ষা কইরা ডাক্তাররা বলছে সে শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ। এরপরে তাকে কিন্তু দুপুর 2টায় দুদকের কার্যালয়ে জিজ্ঞাসাবাদের জন্য অলরেডি নেওয়া হয়েছে, এরপরে সেটা অন the processing আছে। তো যাই হোক, শাহেদের ব্যাপারে সাবধান থাকতে হবে। তবে একটা বিষয় তো সত্যি, শাহেদ অবশ্যই ইচ্ছে করলে পারে। শাহেদ বা সাবরিনা, আমাদের যে ব্লুটুথ ভাবি আছে, মুসলিমের বউ বাইত নাই, থাকলে আনতাম, কিন্তু মেজর সিনহার কারণে সিচুয়েশন খারাপ, এই কারণে আনি না। হ্যাঁ, আপনি দেখেন যে মেজর সিনহা হত্যাকাণ্ডে দেশের কি লাভ হয়েছে, লস হয়েছে, কার কি লাভ হয়েছে সেটা না, তবে দুইজন ব্যক্তির এই মুহূর্তে সবচেয়ে বেশি লাভ হয়েছে। একটা হচ্ছে বাটপার শাহেদ, আরেকটা হচ্ছে বাটপার সাবরিনার। কারণ আমরাও যারা আছি আসলে ভাইরাল টপিকের উপরে কথা বলি, বা একটা বিষয় যখন মার্কেটে থাকে সেটা সম্পর্কে নানান অনুসন্ধানীমূলক প্রতিবেদন আসে বা নতুন নতুন আপডেটিং থাকে, সেগুলো আমরা করতে করতে আসলে পেছনের ঘটনাগুলো ভুলে যাই, বাট একবার যে ভুলি তাও না। এখন এই হত্যাকাণ্ডের ফলে তাদের দুজনের যেই নানান দুর্নীতি, সিটিং বাটপারি, সাবরিনার, আরিফ চৌধুরীর, শাহেদের সাথে কারা কারা জড়িত, বিভিন্ন এখানে কিন্তু অনেকগুলো লম্বা একটা লিস্ট ছিল, যাতে কিন্তু ভুলে গেছি আমরা। তো সুতরাং আমার মনে হয় যে শাহেদ এবং সাবরিনা পারে গোলাপশাহর মাজারে 2 কেজি জিলাপি দিতে বা সাগর পেয়ারা দিতে, বাট এগুলা এটা একটা প্রসেসিং এর বিষয়। আমার মনে হয় যে যেই যেই দায়িত্বশীল সেক্টরগুলো আছেন, এই সেক্টরগুলো তাদের নিজেদের দায়িত্ব পালন করা উচিত। তবে আমি ধন্যবাদ দিতে চাই বঙ্গবন্ধু মেডিকেল কলেজের যারা সম্মানিত চিকিৎসক আছেন, এই দেশে সবাই যে টাকায় বিক্রি হয় না, শাহেদেরও কিন্তু প্রচুর টাকা, সে কিন্তু তার টাকার অপব্যবহার করছে নানানভাবে তার রিমান্ড কাটানোর জন্য। পাশাপাশি সাবরিনা ভাবির তো আর আমি জানি না আসলে তিনি এখন কোন মুহূর্তে আছেন, কারণ সংবাদ মাধ্যমগুলা বেসিক্যালি যখন তারা ধারণ করে কোনো খবরকে আনে, তখন আমরা সেখান থেকে অনেক কিছু জানতে পারি। আর যেহেতু সিনহা সাহেবের ঘটনার কারণে কোনো খবরই নাই, সাবরিনার আসলে লাস্ট আপডেটিং কি হয়েছে সেটা সম্পর্কে জানা নাই। আর ওই যে মেডিকেল কলেজের ডাক্তাররা, তারা হয়তো শাহেদ তো টাকার অফার করছে, এটা তো অনেকে জানেন যে মাঝখানে সে যখন রিমান্ডে ছিল থানার মধ্যে সে টাকার অফার করছে, বাট কৌশলে, কারণ তাদের কাছে ভাই হিউজ টাকা আছে, পাবলিকের টাকা, বাপের দিনের তাদের তো কষ্ট করা টাকা না, ধান্দা করছে। আর ধান্দাতে বড় বড় রুই কাতলারা জড়িত ছিল, রুই কাতলারাও খাইছে। এখন আসলে ওই যে কয় না, মুসলিমের বউ কইতো হগল ফাঁকি মাছ খায় মাছ রঙের দোষ হয়, এটার মানে আমাদের কুমিল্লার ভাষা, সব পাখি মাছ খায়, অনেক অনেক পাখি আছে মাছ খায় দেখবেন, কিন্তু দোষটা আসে মাছরাঙা পাখির উপরে। কেন যে মাছরাঙায় খায় তা না, তা আমরাও জানি, বাট তারা অনেক বড় কর্মকর্তা, অনেকের নাম ছবি টবি আমরা দেখছি। শাহেদদের সাবরিনাদেরকে যারা এই উত্থানের পিছনে কাজ করেছেন, এখন এটাতে আদৌ ওই যে বললাম যে মেজর সিনহা হত্যাকাণ্ডের কারণে আসলে এটা ধামাচাপা পড়ছে, বাট মেজর সিনহা হত্যাকাণ্ডের সাথে আসলে কারা জড়িত সেটা একটা টেনশনের বিষয়। অনেকে আবার আমি দেখছি বিভিন্ন সমালোচকরা আছেন, বাট এটা আসলে তদন্তের বিষয়। আমি আবারও বলি, যেহেতু এটা আন্ডার ইনভেস্টিগেশন, সেই ক্ষেত্রে মেজর সিনহা হত্যাকাণ্ড কেন হয়েছে, কিভাবে হয়েছে, কারা করিয়েছে, এটা এই মুহূর্তে আগবাড়াইয়া কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান কারো নাম নেওয়ার সুযোগ নেই। জাস্ট যারা খুনি আছেন তাদেরকে নিয়ে আমরা কথা বলতে পারি, তাদের ব্যাকগ্রাউন্ড চেক করতে পারি, কিন্তু এই ধরনের কোনো কথা বলার সুযোগ নেই যে শাহেদ সাবরিনার ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্যই এটা করানো হয়েছে। আমি এটা বিশ্বাস করি না। এটা অনেকে আছেন নানানভাবে আসলে যাদের পয়েন্ট অফ থিঙ্কিং, বাট আমার মনে হয় যে শাহেদ বাটপার সে এক ধরনের লাইনে আছে, সে ওই লাইনে যাবে না। আর সাবরিনা তো আসলে তারা হচ্ছে পয়সার পিছনে দৌড়াইছে। শাহেদ এবং সাবরিনার বিষয়টা হচ্ছে সরাসরি রক্তাক্ত না কইরা ও টেকনিক্যালি সাপও মরল লাঠিও ভাঙলো না, মানে জনগণের বাস গেল, তাদের কোনো সমস্যা নেই, তারা তাদের পয়সা ইনকাম করা দরকার ছিল, পয়সা ইনকাম করে নিয়ে গেছে। বাট তারপরেও জনগণ আমরা ভুলে যেতে পারি, কিন্তু যারা দায়িত্বশীল ডিপার্টমেন্টগুলো আছেন তাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট যে প্রবাসীরা যারা আমরা আছি, দেশের বাহিরে আছি, হয়তো আমরা কিছু মানুষ ভালো আছি, কিন্তু অধিকাংশ মানুষ যথেষ্ট পরিশ্রম করে, আর প্রবাসীদের টাকার উপরেই এই দেশের অনেকাংশেই ডেভেলপমেন্টগুলো আপনার ডিপেন্ড করে। তো সেই ক্ষেত্রে এই প্রবাসীদের সাথে সবচেয়ে বড় জালিয়াতির যেই ঘটনাটা, সেটা হচ্ছে শাহেদ এবং সাবরিনার সেই করোনা নেগেটিভ যেই সার্টিফিকেট ছিল। আমি সাউথ কোরিয়াতে আছি, এখন পর্যন্ত সাউথ কোরিয়ার সাথে বাংলাদেশ থেকে সরাসরি কোনো ফ্লাইটগুলো বন্ধ, আপনার নতুন করে ঢুকতে দিচ্ছে না। এই সেমিস্টারে কোনো স্টুডেন্টকে সাউথ কোরিয়াতে আসতে দেয় নাই। কেন? একটাই কারণ যে করোনা নেগেটিভ যে সার্টিফিকেট নিয়ে আসবে সেটা সত্যি না মিথ্যা। ইটালির মধ্যে আপনি দেখেন খুব বড় আন্দোলন হয়েছে, ইভেন বাংলাদেশিদের উপরে নানান ধরনের ঝামেলা গেছে, বাংলাদেশিদেরকে জায়গা না দেওয়ার জন্য আন্দোলন হয়েছে, আর সেই আন্দোলনের সাথে আরও অনেকগুলা দেশ সহমত প্রকাশ করছে, সারা বিশ্বে বাংলাদেশের মান সম্মান নষ্ট করছে এই শাহেদ এবং সাবরিনা। তো তাদের ক্ষেত্রে সরকারের উচিত, রাষ্ট্রের উচিত যে সবচেয়ে বড় একটা ইনকাম সোর্স দেশের জিডিপির বা রেমিটেন্সের যেটাই ভাবেন, এটা কিন্তু প্রবাসীরা। সো এই প্রবাসী সেক্টরগুলোকে যারা নষ্ট করছে তাদের বিরুদ্ধে কোনো ধরনের যেন যারাই জড়িত আছে, কারা জড়িত আছে আপনারা দেখছেনই, নতুন করে আর বলার কিছু নেই, সকলেরকেই ইনভেস্টিগেশন করা হোক। আর at the end of the day যারা দোষী তাদেরকে শাস্তির জায়গাটা নিশ্চিত করা হোক। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।